মোহতারাম হাজিরিন, মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পবিত্র মহরমের চাঁদের দ্বিতীয় জুমাআতে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহব্বত করে তিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত কার্যক্রম থেকে আলাদা করে সুস্থ অবস্থায় তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ান কেরাম, হিজরি বর্ষের প্রথম মাস মহরম। মহরম মাসের আজকে হচ্ছে 8 তারিখ, 1447 হিজরি, 2025 ইংরেজি সনের জুলাই মাসের আজকে হচ্ছে 4 তারিখ। আজকে আমাদের জুমার খুতবার নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে আশুরার গুরুত্ব ও তাৎপর্য। আমরা আজকে এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আশুরা শব্দটি আশারা থেকে এসেছে। আশারা অর্থ হচ্ছে 10, এর থেকে এসেছে আশুরা। মহরম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। আশুরা মানে হচ্ছে মহরম মাসের 10তম দিবস। এই দিবসের সাথে পৃথিবীর অনেক ইতিহাস জড়িত। যদিও মহরম মাসের 10 তারিখ আশুরার দিনে কারবালার প্রান্তরে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সাথী সঙ্গীগণ এই দিনে কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন। এই জন্য এই কারবালার সাথে, এই কারবালা নামটির সাথে আমাদের মুসলিম জাহানের অনেক আবেগ জড়িত, ভালোবাসা জড়িত। এজন্য আমরা যখন মহরম মাস নামটি উচ্চারণ করি, আশুরা যখন আমরা বলি, তখনই আমাদের স্মৃতিপটে কারবালার ইতিহাস ভেসে ওঠে। আমরা আশুরা বললেই আমাদের কারবালার কথা স্মরণ হয়। কারণ হচ্ছে এই আশুরার দিবসে মহরমের 10 তারিখে পৃথিবীর ইতিহাসে যত ঘটনাবলী ঘটেছে, এটার সর্বশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে কারবালার শাহাদতের ঘটনা। এজন্য আমরা যখন আশুরার কথা বলি, মহরমের কথা বলি, তখন আমাদের কারবালার কথা স্মরণ হয়। যদিও এই আশুরা শুধুমাত্র কারবালা কেন্দ্রিক নয়, তবে আশুরা পৃথিবীর ইতিহাসে যত ঘটনাবলী সংঘটিত হয়েছে এর মধ্যে অন্যতম ঘটনা হচ্ছে কারবালার ঘটনা। তো এই জন্য আমরা হাদিস থেকে এবং ইতিহাস থেকে আমরা এই দিবসটা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আমরা হাদিস থেকে জানব যে এই দিবসটা তাৎপর্য কী। এই দিবসটা রয়েছে মহরম মাসে, মহরম মাসের 10 তারিখ। গোটা মহরম মাসটাই ফজিলতপূর্ণ। হাদিস থেকে আমরা জানি, সহিহ মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আফজালুস সিয়ামি বাদা শাহরি রমজানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমজান মাসের রোজার পরে মহরম মাসের নফল রোজা তাৎপর্যপূর্ণ। রমজান মাসের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মহরমের। আবার মহরমের 10 তারিখের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই বর্ণনাটি ও মুসলিম শরীফের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আমি আশা করি আশুরার দিনের রোজা কারণে যদি কোনো ব্যক্তি আশুরার দিনে রোজা রাখে, তাহলে আল্লাহ পাক তার পূর্ববর্তী বৎসরের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহর রাসূল বলেন যে আমি আশাবাদী যদি কেহ আশুরার দিবসে রোজা রাখে তাহলে আল্লাহ পাক তার আগের বৎসরের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। এই দিনের রোজার তাৎপর্য সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে বর্ণনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনায় এসে দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে।
তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, আচ্ছা আজকের দিনটি কি? এই দিনটা সম্পর্কে তোমাদের কেন এত গুরুত্বপূর্ণ যে দিনে তোমরা রোজা রাখো? ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। ইহুদিরা বলল, এই দিনটা আমাদের জন্য এই জন্য গুরুত্বপূর্ণ, আমরা শুকরিয়াতান এই দিনে রোজা রাখি, যেহেতু এই দিনটা হচ্ছে ইয়াউমুন আযীম, এটা একটা বড় দিন, এটা একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিবস, যেই দিনে আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কওমাহু, যেই দিবসে আশুরার দিবসে আল্লাহ মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এবং তার উম্মতদেরকে এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন। ওয়া গাররাকা ফেরাউন ওয়া কওমাহু, ফেরাউন, অত্যাচারী ফেরাউন এবং তার সম্প্রদায়কে আল্লাহ এই দিবসে নিমজ্জিত করেছিলেন, তাদেরকে এই দিনই তাদের পতন হয়েছিল, ধ্বংস হয়েছিল। এজন্য ফাসামাহু মুসা শুকরান, এজন্য মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম শুকরিয়াতান এই দিবসে তিনি রোজা রাখতেন। ফানাহনু নাসুমুহু, এই জন্য আমরা এই দিনে কি করি? রোজা রাখি। মুসা আলাইহিস সালামের অনুসারী হয়ে আমরা এই দিনে রোজা রাখি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আমরা তো মুসার অনুসারী হিসেবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের অনুসারী হিসেবে আমরা তোমাদের চাইতে আরও বেশি হকদার। কারণ ইহুদিরা যদিও দাবি করে তারা মুসা আলাইহিস সালামের অনুসারী, মূলত তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, যেহেতু তাদের আদর্শ বিকৃত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ যে কিতাব দিয়েছেন তাওরাত কিতাব, এই তাওরাত কিতাবকে তারা বিকৃত করে ফেলেছে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। কিন্তু যদিও তারা দাবিদার যে তারা মুসা আলাইহিস সালামের অনুসারী, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে আরও বেশি, আরও উত্তমভাবে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের হকদার। আমরা মুসা আলাইহিস সালামের আদর্শ, তাওহীদের আদর্শ আমাদের মধ্যে পরিপূর্ণভাবেই রয়েছে। ফাসামাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দিনে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং তিনি সাহাবীদেরকে আদেশ দিলেন তোমরা এই দিনে রোজা রাখো। বুখারীর বর্ণনা। এতে আমরা বুঝলাম যে <clears throat> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এই দিবসে রোজা রাখতেন, আশুরার দিবসে রোজা রাখতেন। অন্য বর্ণনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন যে তোমরা ইহুদিরা যেহেতু এই দিনে একটা রোজা রাখে, তোমরা এই রোজার সাথে আরেকটা রোজা বাড়িয়ে রাখতে পারো, এটা জরুরি নয়। শুধুমাত্র শুধু আশুরার দিনে যদি আমরা রোজা রাখি তাও ফজিলত পাবো, এর সাথে যদি আমরা 9 তারিখ, 10 তারিখ অথবা 10, 11 তারিখ আমরা দুইটা রোজা রাখি তাও আমরা ফজিলত পাবো। তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে মুহররম মাসের তাৎপর্য এবং আশুরার দিনের তাৎপর্য। আশুরার দিনের রোজা রাখার রহস্য কি আমরা সরাসরি বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারলাম। এখন আমরা আসব ইতিহাসের দিকে। আশুরা সম্পর্কে যে ইতিহাস, ইতিহাসে যেরকমভাবে কারবালার ইতিহাস আশুরার দিবস কেন্দ্রিক, ঠিক তেমনিভাবে অতীতের অনেক ইতিহাস, অনেক ঘটনা প্রবাহ ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে আশুরার দিনে এই ঘটনাগুলা ঘটছে। কিন্তু ইতিহাসের তথ্য যতক্ষণ পর্যন্ত হাদিস দ্বারা, কোরআনের আয়াত দ্বারা যাচাই করে সেটা উত্তীর্ণ না হয়, ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা পুরোপুরি সত্য হিসেবে আমরা গ্রহণ করতে পারি না, মিথ্যা হিসেবে গ্রহণ করতে পারি না। ইতিহাসের তথ্য এগুলো সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু নিরেট সত্য হিসেবে আমরা মানব কেবল কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই জন্য ইতিহাসে আপনারা দেখবেন অনেক ঘটনা, পৃথিবীর সূচনা লগ্ন থেকে অনেক কাহিনী আমরা এগুলা শুনি, পত্রপত্রিকায় লেখা হয় এবং বিভিন্ন বক্তৃতার মাঝেও আমরা শুনি। এগুলা সবই ইতিহাস নির্ভর। আর হাদিস নির্ভর যেটা আমি আপনাদেরকে শুনাইলাম, শুধুমাত্র এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির বিষয়টা, ফেরাউনের ধ্বংস হওয়ার বিষয়টা, এটা সহিহ হাদিসে বুখারীর মধ্যে বর্ণনা রয়েছে। এর আগের যত ইতিহাস কোনোটাই সহিহ সনদে, সহিহ হাদিসে পাওয়া যায় না। এগুলো ইতিহাসের বিষয়। এবং আমরা আসি কারবালার দিকে। যেহেতু কারবালার ঘটনা ঘটেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায়ের প্রায় 50 বছর পরে, 61 হিজরিতে, 61 হিজরিতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় অর্ধশত বৎসর পরে এই ঘটনা ঘটেছে। এই কারবালার ইতিহাসটা পুরাটা, কারবালার ঘটনার যে বিবরণ বর্ণনা আমরা যা পাই পুরাটাই ইতিহাস কেন্দ্রিক। কি কেন্দ্রিক? ইতিহাস কেন্দ্রিক। এখানে আমরা হাদিস বা কোরআনের আয়াত পাওয়া সম্ভব নয়। কারবালায় কি ঘটেছে, কারবালার ঘটনার বিবরণ কোরআনের আয়াত থেকে পাওয়া সম্ভব নয়, রাসূলের হাদিস থেকে বিবরণ পাওয়া সম্ভব নয়। যেহেতু কোরআন নাজিলের আরও 50 বছর পরে এই ঘটনা ঘটেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আরও 50 বছর পরে এই ঘটনা ঘটেছে। এই জন্য কারবালা ঘটনা আমরা যা শুনব সবগুলোই ইতিহাস নির্ভর। এখন আমরা আগেই বলেছি যে ইতিহাসের ঘটনাকে সত্য এবং মিথ্যা এটা দুটোটারই সম্ভাবনা থাকে। আল খাবরু ইয়াহতামিলু সিদকা ওয়াল কিযবা, ইতিহাসের ঘটনার মধ্যে সত্য এবং মিথ্যার দুটো সম্ভাবনাই থাকে এবং সত্য মিথ্যার মিশ্রণ থাকে। কোনো একটি ঘটনা পুরোপুরি সত্য হয় না, পুরোপুরি আবার মিথ্যাও হয় না। এগুলা সমসাময়িক মানুষের দৃষ্টিভঙ্গি থেকে যেসব লেখক ইতিহাস লিখেছেন, তারা লেখকদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি এই ঘটনার বিবরণের মধ্যে প্রতিফলিত ঘটে। এজন্য আমরা কারবালার ইতিহাস নিয়ে অনেক আজগুবি গল্প কাহিনী আমাদের সমাজে প্রচলিত রয়েছে। কারণ হচ্ছে কারবালার প্রতি আমাদের যে আবেগ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সাথী সঙ্গী যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রতি যে আমাদের আবেগ ভালোবাসা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা অবশ্যই থাকবে, আমাদের ইমানের অঙ্গ যে নবী পরিবারকে ভালোবাসা, রাসূলের নাতিদেরকে ভালোবাসা, তাদের প্রতি আমাদের ভালোবাসা আবেগ থাকবেই। এবং ইমাম হুসাইন সত্য ন্যায়ের পক্ষে যে লড়াই করেছেন এটা সত্য। তিনি সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে তিনি লড়াই করেছেন এবং বিশ্ববাসীর সামনে তিনি দৃষ্টান্ত পেশ করেছেন কিয়ামত পর্যন্ত যারাই যেখানে সত্যের জন্য লড়াই করবে, স্বৈরাচারদের বিরুদ্ধে লড়াই করবে, তাদের জন্য প্রেরণার উৎস হয়ে আছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হচ্ছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জন্ম কিন্তু ওনার জন্মস্থান মক্কা মদিনায়, তাই না? তো তখন তো তিনি মদিনায় ছিলেন, তিনি রাসূলের নাতি, কত আদরের, মুসলিম জাহানের সবার শ্রদ্ধার পাত্র। তিনি ইচ্ছা করলে তো মদিনায় থাকতে পারতেন। তিনি শহীদ হয়েছেন কোথায়? ইরাকের কারবালায়, মদিনা থেকে কত হাজার মাইল দূরে, সেখানে এসে তিনি শহীদ হয়েছেন। সেটা তিনি ইচ্ছা করলে আরামের জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি কষ্টের জীবনকে গ্রহণ করেছেন এবং তিনি লড়াইয়ের ময়দানে শহীদ হয়েছেন। তো এইটা হচ্ছে আমাদের প্রেরণার উৎস। এই যে পয়েন্টগুলা, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা, এগুলা আমাদের সামনে চর্চা হতে হবে। এগুলোর থেকে আমরা যে শিক্ষা পাই সেগুলো আমাদের সামনে থাকতে হবে। কিন্তু কারবালার যে ঘটনা ঘটেছে এবং আনুষঙ্গিক অনেক ঘটনা, অনেক কাহিনী, সেগুলা বর্ণনা করতে গিয়ে যেহেতু এটা ওহী নির্ভর নয়, এজন্য যেসব ইতিহাসবিদ ইতিহাস লিখেছেন, ইতিহাসবিদরা নিজের মন মস্তিষ্ক প্রসূত অনেক কথা লিখেছেন। এজন্য বিস্তারিত বিবরণ দিতে গিয়েই বিভিন্ন ধরনের বিতর্ক আসে, যেহেতু কোনোটাই এটার মানে ওহী নির্ভর নয়। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কারবালার ইতিহাস বর্ণনা করতে গিয়ে অনেক মানুষ, কিছু কিছু মানুষ মানে দুইটা পক্ষ হয়ে যায়। একটা পক্ষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আবেগ ভালোবাসা দেখাতে গিয়ে এত বেশি আবেগ তারা প্রকাশ করেন, অপর দিক দিয়ে আরেকজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, ইয়াজিদের যিনি পিতা ছিলেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের, অত্যন্ত বিশ্বস্ত একজন সাহাবী। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে অধিক মানে আবেগ দেখাতে গিয়ে কিছু সংখ্যক মানুষ ওই দিকে প্রতিপক্ষ যে ছিল ইয়াজিদ, ইয়াজিদের পিতা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কটাক্ষের তীর নিক্ষেপ করে, এটা অন্যায়। আবার আরেক পক্ষ, ওই পক্ষে ইয়াজিদের গুণগান গাইতে গিয়ে, ইয়াজিদের মানে পক্ষপাতিত্ব করতে গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে ফেলে।
দুইয়ের মাঝামাঝি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ, আকীদা, বিশ্বাস, এটা হচ্ছে ইতেদাল, কোনো পক্ষেই বাড়াবাড়ি করা যাবে না। এখানে আমাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যথাযথ শ্রদ্ধা, ভালোবাসা, আবেগ অবশ্যই থাকবে, এটা আমাদের ইমানের অংশ। অপর দিক দিয়ে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইয়াজিদের পিতা ছিলেন, ওনার প্রতিও আমাদের শ্রদ্ধা, ভালোবাসা থাকতে হবে। কারণ হচ্ছে তিনি একজন সাহাবী। ইয়াজিদ দোষী হতে পারে, ইয়াজিদ দোষী হতে পারে এবং ইতিহাসের নির্ভরযোগ্য তথ্যর আলোকে আপনি আলোচনা করতে পারেন, কিন্তু ইতিহাসকে কেন্দ্র করে একজন সাহাবীকে আপনি প্রশ্নবিদ্ধ করতে পারেন না। কারণ হচ্ছে একদিকে দেখুন, বলছি যে ইতিহাস দিয়ে ওহিকে যাচাই করা যায় না, ওহির মাধ্যমে ইতিহাসকে যাচাই করা যায়। আপনার যদি একদিকে ওহি থাকে আর একদিকে ইতিহাস থাকে, আপনাকে ওহিটা কি গ্রহণ করতে হবে। ওহি কি বলে? ওহি বলে সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। والسابقون الأولون والسابقون الأولون من المهاجرين والأنصار رضي الله عنهم। সাবিকুন আল আউয়ালুন, যারা মুহাজিরিন এবং আনসার, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। তারা যে একবারে নিষ্পাপ ছিলেন, কোনো গুনাহ করেন নাই, এরকম নয়। তাদের মধ্যেও দোষ ত্রুটি ছিল, তাদের মধ্যেও অনেক বিচ্যুতি ঘটেছে, কিন্তু যখনই তাদের বিচ্যুতি ঘটেছে, সাথে সাথে তারা কি করেছেন? তওবা করে নিয়েছেন, তারা নিজেদেরকে সংশোধন করে নিয়েছেন, যার প্রতি আল্লাহ তাদের কর্মের প্রতি সন্তুষ্ট হয়েছেন। আমাদের মতো করে তাদেরকে যাচাই করলে হবে না। কারণ হচ্ছে আমরা যখন কোনো একটা দোষ করি, ত্রুটি করি, আমরা এটার উপর অটল থাকি এবং এটার পক্ষে অনেক সাফাই গাওয়ার চেষ্টা করি। প্রয়োজনে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবীও নিয়োগ দেওয়া হয় যে আমার পক্ষে যেন তারা মিডিয়ার মধ্যে আমার অবস্থানটা যেন সে পাকাপোক্ত করতে পারে। এটা হচ্ছে জেদ, একগুঁয়েমি, যে আমি যেটা করছি এটাই সত্য, ভুল স্বীকার করে না। কিন্তু সাহাবীরা এরকম ছিলেন না। সাহাবীদের থেকে যখনই কোনো বিচ্যুতি ঘটে যেত, তারা যখন বুঝতে পারতেন যে তারা তাদের অবস্থানটা সঠিক ছিল না, তখন সাথে সাথে তারা তওবা করে নিতেন, সাথে সাথে তারা তাদের ভুলটা স্বীকার করে নিতেন এবং ভুল থেকে শুধরে গিয়ে তারা সত্য পথে, সঠিক পথে তারা শুধরিয়ে যেতেন। এই জন্য সাহাবায়ে কেরামকে ইতিহাসের কোনো তথ্য দিয়ে সাহাবায়ে কেরামকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে আমরা 1500 বৎসর পরের মুসলমান, আমরা যা পেয়েছি ইমান, ইসলাম, কোরআন, হাদিস তাদের মাধ্যমে পেয়েছি, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি। তাদের আত্মত্যাগ এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন সাহাবায়ে কেরামদেরকে যেন আমরা আমাদের সমালোচনার টার্গেটে পরিণত না করি। তাদেরকে নিয়ে যদি আমরা তার সমালোচনা করি তাহলে আমাদের অস্তিত্বই বা কোথায়? একটা ছেলে যদি বসে বসে শুধু তার বাপের দুষ্ত্রুটিগুলোকে বর্ণনা করে তাহলে তার অস্তিত্ব থাকে কোথায়? কাকে নিয়ে সে গর্ব করবে? কাকে নিয়ে সে পরিচয় দিবে? তার পরিচয়কে নিয়ে যে সে নিজে এত বুদ্ধিজীবী হয়েছে, এত বেশি সে মানে মানে সমাজ সচেতন হয়েছে, এখন তার বাবাকে নিয়ে সে সমালোচনা করতে শুরু করে। এই জন্য তাদের যে অবস্থানটা, আমাদের সম্মান, মর্যাদা, আমাদের আদর্শ, আমাদের অস্তিত্ব সাহাবায়ে কেরাম, যাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি, যাদের মাধ্যমে আমরা, যাদের ত্যাগের মাধ্যমে আমরা এত কিছু পেয়েছি। এই জন্য সাহাবায়ে কেরামের কে সমালোচনার পাত্র বানানো যাবে না। আমরা আসি যে কারবালার বিষয়, যে কারবালার থেকে আমরা যে শিক্ষা পাই সেটাকে আমাদের অবলম্বন বানাইতে হবে। কারবালার থেকে আমরা শিক্ষা পাই যে যে কোনো অবস্থানে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে আমাদের চিন্তা চেতনা প্রখর থাকতে হবে। দুনিয়াবি কোনো সুযোগ সুবিধার কাছে আমরা অন্যায়কে মেনে নেব না। যে অন্যায় করুক আমরা অন্যায়টাকে মাথা পেতে নেব না। আমরা সত্য এবং ন্যায়ের পথে আমরা অবিচল থাকব। যদি সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তাহলে সে পরাজিত নয়, পরাজিত নয়। মৃত্যু হয়ে যাওয়া, মৃত্যুর মাধ্যমে মানুষের পরাজয় ঘটে না। কারণ হচ্ছে দেখুন, যারা সত্যের উপর থেকে যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, যাদেরকে আমরা শহীদ হিসেবে স্মরণ করি, আর যারা তাদেরকে শহীদ করেছে, তারাও কি পৃথিবী থেকে মৃত্যুবরণ করে নাই? তারা কি পৃথিবী থেকে চলে যায় নাই? চলে গেছে, উভয় পক্ষই চলে গেছে। কেউ 2-4 বছর আগে, কেউ 2-4 বছর পরে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু শহীদদেরকে মানুষ অত্যন্ত সম্মানের সাথে তাদেরকে স্মরণ করে। আর যারা ছিল সেখানে হত্যাকারী, তাদেরকে মানুষ ঘৃণার সাথে স্মরণ করে। এখানেই জয় পরাজয়। কিন্তু কে ক্ষমতায় গেল আর কে মানে ক্ষমতায় গ্রহণ করতে পারলো না, এটা কোনো জয় পরাজয়ের বিষয় নয়। এখানে দেখুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকবাসী, কুফাবাসী তারা আহ্বান জানিয়েছিল যে আমরা ইয়াজিদকে মানি না, আপনি আসুন, আমরা আপনাকেই মুসলিম জাহানের খলিফা হিসেবে, ইমাম হিসেবে আমরা মেনে নিচ্ছি। সে আহ্বানে তিনি এসেছিলেন। কিন্তু এখানে আসার পরে ইয়াজিদ বাহিনী ওনাকে ঘেরাও করে শেষ পর্যন্ত তিনি শাহাদত বরণ করেন। বাহ্যিকভাবে ইয়াজিদ বাহিনী জয়ী হয়, তারাই সিংহাসনে অধিষ্ঠ থাকে। এখানে জয় পরাজয় যদি আপনি চিন্তা করেন, বাহ্যিকভাবে কিন্তু ইয়াজিদ বাহিনী জয়ী হয়েছিল। কিন্তু আজকে 1500 বৎসর পরে যদি আপনাকে জিজ্ঞেস করে সেখানে কে জয়ী হয়েছিল, কে পরাজিত হয়েছিল, তাহলে অকপটে সবাই বলবে যে ইমাম হুসাইন জয়ী হয়েছিলেন, তিনি শহীদ হয়েও জয়ী, তিনি সত্যের নিশানা তিনি ধরে রেখেছিলেন, সত্যের উপর তিনি প্রতিষ্ঠিত ছিলেন। এই জন্য তারা বিশাল রাজত্ব তারা পরিচালনা করেছে, কিন্তু তাদেরকে মানুষ জয়ী বলে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ হকের উপর প্রতিষ্ঠিত থেকে জীবন দিবে, প্রতিটা মানুষই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে জীবন উৎসর্গ করার যে প্রেরণা, এখান থেকে সে গ্রহণ করবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য এখান থেকে আমরা শিক্ষা নেই যে কারবালা থেকে যে শিক্ষাটা সেটাই আমরা গ্রহণ করি। অধিক অধিক পণ্ডিতি দেখাতে গিয়ে, অধিক আলোচনা পর্যালোচনা করতে গিয়ে আমরা বিতর্ক তৈরি না করি, এটা থেকে আমরা বিরত থাকি। এবং অনেক মানে কারবালা কেন্দ্রিক অনেক ধরনের মানে মিথ্যা কাহিনী আছে, বিষাদ সিন্ধু, এগুলো এটা একটা সাহিত্য, সাহিত্য মানেই কল্পনা নির্ভর, এখানে সত্য এবং মিথ্যা মিশ্রণ করে। বিষাদ সিন্ধু আছে, তারপরে এই কারবালা কেন্দ্রিক অনেক পুঁথি আছে, আগের যুগের মানে মুরব্বীরা পড়তেন, এগুলা ওই কবি সাহিত্যিকদের সৃষ্ট বিষয়, এগুলা মানে সত্য নির্ভর নয়। এই জন্য যতটুকু আমরা সত্য নির্ভর পাবো সেটা আমরা মানে যাচাই বাছাই করে আমরা গ্রহণ করব, মিথ্যাকে পরিহার করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিন আমরা যারা সুন্নাত পড়ে না, সুন্নাত পড়ে নিই।